আপনি কি জানেন কোন খাবারটি খেলে দুঃস্বপ্ন দেখার সম্ভাবনা বেশি থাকে? কোন গাছটির ছাল ওষুধ হিসেবে ব্যবহৃত হয়? কোন ফলটি বেশি খেলে শরীর গরম অনুভূত হয়? কোন ওষুধটি খাওয়ার পর ঠান্ডা পানি পান করা উচিত নয়? এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। কোন খাবারটি খেলে দুঃস্বপ্ন দেখার সম্ভাবনা বেশি থাকে? Option A paneer, option B chocolate, option C মিষ্টি, অপশন ডি দুধ। পনির। কোন ওষুধটি খাওয়ার পর ব্যায়াম করা বিপজ্জনক? Option A antacid, option B antibiotic, option C ব্যথানাশক, অপশন ডি ভিটামিন বি। ব্যথানাশক। কোন অভ্যাসটি আপনাকে সবচেয়ে বেশি ঘুমাতে সাহায্য করে? অপশন এ রাতে মোবাইল, অপশন বি ধূমপান, অপশন সি গরম দুধ খাওয়া, অপশন ডি শুয়ে পড়া। গরম দুধ খাওয়া। কোন গাছটির ছাল ওষুধ হিসেবে ব্যবহৃত হয়? অপশন এ আম গাছ, অপশন বি নিম গাছ, অপশন সি বট গাছ, অপশন ডি তেঁতুল গাছ। নিম গাছ। কোন খাবারটি খাওয়ার পর সবচেয়ে বেশি পানি তেষ্টা লাগে? Option A pitha, option B um, option C কাঁচামরিচ, অপশন ডি শসা। কাঁচামরিচ। কোন ফলটি বেশি খেলে শরীরে গরম অনুভূতি হয়? Option A Kamala, option B লিচু, অপশন সি আম, অপশন ডি আনারস।
আম। কোন ওষুধটি খাওয়ার পর বিষাক্ত পোকামাকড় কামড়ে মারা যেতে পারে? Option A antacid, option B ব্যথানাশক, option C antibiotic, option D antihistamine. Antihistamine. কোন অভ্যাসটি সবচেয়ে বেশি ক্ষুধা নষ্ট করে? অপশন এ সঠিকভাবে খাওয়া, অপশন বি অতিরিক্ত পানি পান করা, অপশন সি বেশি চা খাওয়া, অপশন ডি সঠিকভাবে ঘুমানো। বেশি চা খাওয়া। কোন গাছটির পাতা দিয়ে প্রাকৃতিক শ্যাম্পু তৈরি করা হয়? অপশন এ নিম গাছ, অপশন বি বট গাছ, অপশন সি নারকেল গাছ, অপশন ডি তাল গাছ। নিম গাছ। কোন ফলটি খাওয়ার পর মানুষ সবচেয়ে বেশি হেঁচকি দিতে পারে? অপশন এ কলা, অপশন বি আম, অপশন সি আনারস, অপশন ডি কাঁঠাল। আনারস। কোন ওষুধটি খাওয়ার পর ঠান্ডা পানি পান করা উচিত নয়? Option A paracetamol, option B antacid, option C antibiotic, option D antihistamine. Paracetamol. কোন অভ্যাসটি সবচেয়ে বেশি পেশীয় ক্ষতি করতে পারে? অপশন এ নিয়মিত হাঁটা, অপশন বি কম জল পান করা, অপশন সি ধূমপান, অপশন ডি বেশি পানি পান করা। কম জল পান করা। কোন গাছটি সবচেয়ে বেশি সজীব বায়ু দেয়? অপশন এ তাল গাছ, অপশন বি বট গাছ, অপশন সি চাপা গাছ, অপশন ডি জাম গাছ। বট গাছ। কোন অভ্যাসটি সবচেয়ে বেশি শরীরে বিষক্রিয়া ঘটাতে পারে? অপশন এ বেশি ঘুমানো, অপশন বি কম খাওয়া, অপশন সি ধূমপান, অপশন ডি সঠিকভাবে হাঁটা।
ধূমপান। কোন গাছটি সবচেয়ে বেশি মধু উৎপাদন করে? অপশন এ নিম গাছ, অপশন বি বট গাছ, অপশন সি আম গাছ, অপশন ডি চাপা গাছ। চাপা গাছ।